আপনারা দেখছেন Crime janata 24। বরিশালের হিজলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার থাকা সত্ত্বেও রাউন্ডে মিলছে না কারো।
বাচ্চা ভর্তি করছে আজকে 6 দিন যাবত।
আজকে 6 দিনের মধ্যে কয়বার আসছে রাউন্ডে?
একদিন আসছে মাত্র।
মাত্র একদিন আসছে, আর আসে নাই?
আর আসে নাই। আমরা আজকে বাচ্চা নিয়ে চলে যাই, কারণ বাচ্চা খুব সিরিয়াস, বাচ্চা একটুও কমতির ভিতরে নাই, আর ওনারা আসেও না, খোঁজ খবর নেয় না। তো আমরা কিভাবে জানবো যে বাচ্চার কি সমস্যা? আমরা তো ডাক্তার না, আমরা তো লেখাপড়া করি নাই, আমরা কি ডাক্তারি পড়ছি? ওনারা জানে শুনে একটা কিছু বলবে।
চিকিৎসা না পেয়ে হাসপাতাল ছাড়ছেন রোগী। হিজলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত ডাক্তারদের দুর্নীতি আর অনিয়ম যেন চেপে বসেছে।
কি সমস্যা কি ওনার?
এর রক্ত থাহে না, এবারে লিভারের সমস্যা।
তো খুবই ভয়াবহ দেখতেছি। এখন এখানে কি ডাক্তার আসছিল দেখতে?
না, আসে নাই।
বারান্দার বসে
কয়দিন ভর্তি হয়েছেন? কয়দিন হয়েছে আজকে? 3 দিনের মধ্যে একবারও ডাক্তার দেখে নাই? এই হাসপাতালের নাম কি?
হিজলা হাসপাতাল।
কিন্তু এই 3 দিনের মধ্যে একবারও ডাক্তার দেখে নাই?
মনে লেগে রাখছি, রক্তটা দিয়ে নিয়ে যাব।
তা না হলে নিয়ে যেতেন, এই তো?
হ্যাঁ।
5ই আগস্টের পর সব হাসপাতালের চিত্র পাল্টে গেলেও হিজলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিত্র যেন একই রকম রয়ে গেছে। যদিও সরকারি নিয়ম অনুযায়ী যখন যে ডাক্তার ডিউটিতে থাকবে সে রাউন্ডে গিয়ে রুগী দেখবে, অথচ এখানকার অধিকাংশ ডাক্তারই রাউন্ডে না গিয়ে অফিস চলাকালীন সময় অবৈধভাবে ফিস প্রথা চালু করে ভিন্নভাবে দেখছেন রুগী, যেটা নিয়মের বহির্ভূত।
আচ্ছা, আপনারা ভর্তি হয়েছেন কবে?
আমরা 5 দিন আগে ভর্তি হয়েছি।
এর মধ্যে ডাক্তার একবার আসছিল আপনাদেরকে দেখতে?
ডাক্তার পরশু দিন এসেছিল।
শুধু একবার আসছে রাউন্ডে?
আমি অনেক অসুস্থ আছিলাম।
ডাক্তারের মধ্যে আসে না একবার রাউন্ডে? স্যার, ডাক্তার আসে না রাউন্ডে?
না।
কালকে রাত্রে এর মধ্যে ডাক্তার একবার আসছিল? আসে নাই না? চাচা শাহ আলম, আপনি ভর্তি হয়েছেন কবে? কি সমস্যা কি? তো এর মধ্যে ডাক্তার একবার আসে নাই? এখন পর্যন্ত রাউন্ডে আসে নাই না? চলে মানে ডাক্তার না আসার কারণে?
খালি গেছে গা। হয়, এখন আমরা তো অসুস্থ রুগী বলছে, ডাক্তার দুদিন তিন দিন ধরে আছে, ডাক্তার আসেই না।
3 দিন ধরে ডাক্তার আসে না রাউন্ডে?
না।
কোনো ঔষধ টষুধ হাসপাতাল থেকে দেয়?
আজ যখন এবার কিনে আনছি ছয়টা।
যদিও হিজলা উপজেলা একটি প্রত্যন্ত অঞ্চল হওয়ায় এখানকার বেশিরভাগ মানুষ জেলে এবং দিনমজুর, যার কারণে অধিক অর্থ ব্যয় করে উন্নত চিকিৎসা করানো সম্ভব নয় বলেই বাধ্য হয়ে একমাত্র আস্থার স্থল এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। অথচ এখানকার ডাক্তারদের অবহেলার কারণেই বাধ্য হয়ে চিকিৎসার জন্য ছুটতে হচ্ছে শহরের সরকারি হাসপাতালগুলোতে।
রোগী সুস্থ হয় নাই কেন? সুস্থ হয়, রোগী।
ডাক্তার আসে না?
ডাক্তার পরশু দিন এসে গেছে দুপুরের সময়।
গত পরশু দিন এসে গেছে। হ্যাঁ। গতকালকে প্যারেড ডে ছিল, আজকেও প্যারেড ডে, অফিস ডে। হ্যাঁ। মানে এই 2 দিন তারা কোনো যোগাযোগ করে নাই, কোনো নাই।
না, আসে
চিকিৎসাও দেয় না।
কালকে না আইসা ইয়া করে গেছে কি রে আইছি, বাচ্চার কোনো চিকিৎসার কোনো ইয়েই নেই।
কারে ভর্তি করছেন? কারে?
একটা ডাক্তারের কাছে
এই ছোট বাচ্চাটা। সমস্যা আপনার? আপনি কি পেশেন্ট এখানে রুগী? আপনি ভর্তি হয়েছেন কবে?
হ্যাঁ, পেট ব্যথা।
কালকে। এর মধ্যে ডাক্তার একবার আসছিল?
না না না,
কোনো ঔষধ টষধ দেয় না, ডাক্তারও দেখেন?
ওই লেখা দিতে হে খাইতে আছে। ডাক্তার আইবে আইবে করিয়া আর দেখাইয়া, হ্যাঁ, আর একটু সমস্যা আছে হেডু কইয়া কি।
চলে যাবেন।
হ্যাঁ।
এখানে
বাবা, ওইটা কাগজের লেখা আছে, আমি পরশু দিন এসে খেয়ে আমার শ্বাসের সমস্যা ছিল।
ডাক্তার একবারও আইসা দেখেন আপনাদেরকে?
ডাক্তাররা কি ওনারা দেখছে, ট্রিটমেন্ট দিছে?
ডাক্তার দেখছিল এর মধ্যে? আজকে 3 দিন হয় আপনি ভর্তি হয়েছেন, ডাক্তার তো আসেন, আসছিল?
কাল পরশু দিনে আইসে
ডাক্তার আসে নাই।
ডাক্তার আসে না? না
আপনারা কেন চলে যাচ্ছেন? আপনি কোন?
এদিকে রোগী এবং তাদের স্বজনদের অভিযোগ, তারা এখানে কোনো সুচিকিৎসা পাচ্ছেন না। কারণ হিসাবে বলেন, ডাক্তার থাকা সত্ত্বেও রাউন্ডে এসে চিকিৎসা দিচ্ছেন না। আমরা কষ্ট করে তাদের কাছে গেলেও তারা আমাদের কোনো পাত্তাই দিচ্ছেন না।
খালি ওই নার্সের একটু ইঞ্জেকশন দিয়ে যায় মাঝে মধ্যে, এ পর্যন্ত শেষ, আর কোনো সুযোগ সুবিধা নেই আমাদের। এর জন্য আমরা চিন্তা করছি যে আমাদের বাচ্চা এই জায়গায় রাখুন না, অন্য জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা আমরা নিচ্ছি। কারণ এই জায়গায় তো আমাদের ভরসা নাই, কিভাবে কি করবো। ডাক্তার যদি আসে তাহলে একটা পরামর্শ তো বোঝা যায় যে ডাক্তার এটা করেন বা ওইটা করেন, ওরকম। আমরা মোহাম্মদ রুবেল সর্দার।
বাড়ি।
তাই বাধ্য হয়েই সুচিকিৎসার আশায় এই হাসপাতাল ছেড়ে অন্য হাসপাতালে চলে যাচ্ছি। শুধু তাই নয়, সরকারি ঔষধ আমাদের জন্য বরাদ্দ থাকলেও প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ নিতে গেলে বলে ওষুধ নেই। কারণ হিসাবে জানতে চাইলে তারা বলেন, বেশিরভাগ ডাক্তারই তাদের সুবিধা মতো কোম্পানির প্রেসক্রিপশন করে থাকে, যার জন্য অনেক ঔষধই সরকারি হাসপাতালে পাওয়া যায় না। তাই বাধ্য হয়ে আমরা বাহির থেকে ঔষধ ক্রয় করি। অপরদিকে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে তড়িঘড়ি করে রাউন্ডে গেলেন ডাক্তার। তবে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কর্তব্যরত ডাক্তার বলেন, আমি কিছুই বলতে পারবো না, যা বলার আমাদের স্যার বলবেন। অন্যদিকে হিজলা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার অনিক বিশ্বাসের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, আমি বর্তমানে ঢাকায় আছি, সুতরাং বিষয়টা আমার জানা নেই, তবে প্রকৃত বিষয়টা আমি হাসপাতালে গেলেই বলতে পারবো। Crime Janata 24, Sain Billal, desk report.
বাচ্চা ভর্তি করছে আজকে 6 দিন যাবত।
আজকে 6 দিনের মধ্যে।